আজ প্রতিদিনের মতোই সাধারণ খেটে খাওয়া মানুষের রুজি রুটির লড়াইয়ের একটি সাধারণ দিন, কিন্তু সূর্যস্নাত ঝকঝকে এই দিনটি আদতে একটি অন্ধকার দিন। বিশ্বাস হচ্ছে না বুঝি? চলুন তাহলে নিজে চোখেই দেখে নিন।
এক কাপ চা দিও না গো মালতী।
একটু দাঁড়াও, হাতের কাজটা সেরে নিয়ে তারপরে তোমাকে দিচ্ছি। আচ্ছা বলছি, অফিস থেকে কিছু ফোন করলো বা কিছু জানালো গো?
না না, আমি আর সে আশাতেও নেই।
বিপ্লব দা বাড়ি আছো?
আরে অর্ক যে, এসো এসো এসো, ব্যাপার কি?
একটা দরকারি কথা বলতে এলাম।
হ্যাঁ।
আজ অফিস ছুটি নাকি? এখন ছবি আঁকা নিয়ে বসেছো?
আর কি হবে?
আহ মালতী, তুমি বরঞ্চ অর্ককেও এক কাপ চা দিও। হ্যাঁ। আর বলিস না, কদিন একটু ছুটি নিয়েছি বুঝলি, আসলে ঘরে অনেক কাজ জমে গেছে তো তাই আর কি।
বলছি শোনো না, বলছি ঘরে তো সবই বাড়ন্ত, তোমাকে তো সকালে বললাম যে একটু বাজারে যাও, এতদিন বাদে অর্ক এসছে।
হ্যাঁ হ্যাঁ, বললাম তো যাবো।
আচ্ছা ও হ্যাঁ শোনো না, বলছি একটু মাছ আনবে? বাবু বলছিল যে অনেকদিন মাছ খাইনি, অনেকদিন তো বাড়িতে এরকম ভালো মন্দ কিছু রান্নাই করলাম না।
পারবো না, পারবো না, পারবো না। সবজি মাছ মাংস যা পারছো তাই বলে যাচ্ছ। বলতে পারো, বলতে পারো আমি এতগুলো টাকা কোত্থেকে জোগাড় করবো?
হ্যাঁ এখন তো এইটাই বলবে তুমি।
আরে দাদা, রেগে যাচ্ছ কেন? বৌদি, কিছু আনতে হবে না, শান্ত হও তোমরা।
আর পারছি না ভাই অর্ক, আর পারছি না। আজ প্রায় আড়াই মাস হলো তোমার দাদা মিউনিসিপ্যালিটির চাকরিটা হারিয়েছে।
কিছু কিছু মনে করিস না অর্ক, আমি তোকে আমি তোকে মিথ্যে বলেছিলাম রে অর্ক, আমার চাকরিটা নেই। উইদাউট এনি নোটিশ আমাদের কয়েকজনকে চাকরি থেকে বরখাস্ত করেছে চেয়ারম্যান। এখন এখন এই একেই কোনো রকমের দিন গুজরান করছি।
সে কি বলছেন বিপ্লব দা? ঠিক কি হয়েছিল? তাড়িয়ে দিল? আর এই দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে একজনকে চাকরি থেকে বসিয়ে দেওয়া মানে তো একেবারে পথে বসিয়ে দেওয়া।
কি বলি ভাই অর্ক, যে মানুষটা বাইশ বছর ধরে এত নিষ্ঠার সাথে কাজ করলো, চেয়ারম্যান কিনা তাকে বিনা কারণে বসিয়ে দিল। আমরা কোথায় যাব বলো দেখি? আমাদের তো পথে বসতে হবে, আর না হলে আত্মহত্যা করতে হবে। এই ছেলেটাকে একটা ভালো স্কুলে ভর্তি করেছিলাম, এই পড়াশোনার যা খরচা, আমাদের ওষুধপত্রের যা খরচা, আর দিন দিন যা দাম বাড়ছে, আমরা তো না খেতে পেয়ে মরে যাব।
ভেঙে পড়ো না মালতী, ভেঙে পড়ো না, এখনো অনেক লড়াই বাকি। চোখের জল মোছো, ভেঙে পড়ো না, ভেঙে পড়ো না মালতী।
ঠিক কি হয়েছিল বিপ্লব দা?
সেদিন সেদিন মিউনিসিপ্যালিটিতে আমি, হারান সবাই মিলে টিফিন করছিলাম বসে।
এই দেখেছিস খবরে মহিলারা কিরকমভাবে নির্যাতিত হচ্ছে, অথচ প্রশাসনের কোনো হেলদোলই নেই।
সত্যি আজকালকার দিনে ছেলে মেয়েদের একা ছাড়তে বাইরে ভরসা ভরসা হয়।
আরে শুধু এখানেই বা বলি কি করে, গোটা দেশেই তো ঘটে চলেছে এরকম অরাজকতা। মণিপুরে সেই নৃশংস ঘটনা, হাথরাস, এখানে কামদুনি, তারপর সন্দেশখালী।
একের পর এক ঘটনা ঘটে চলেছে, সরকারের কোনো হেলদোল নেই, দোষীরা ছাড়া পেয়ে যাচ্ছে।
কি ব্যাপার, টিফিন হচ্ছে? বেশ বেশ বেশ, ভালো ভালো, খাও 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 খাও, ভালো করে খাও। এই শোনো, বলছি টিফিন শেষ হলে এদের সব কটাকে না পাঁচ মিনিটের মধ্যে আমার চেম্বারে নিয়ে আসবে, মনে থাকবে? স্যার আপনার সঙ্গে কেনা দেখা করতে এসেছি। আসতে বলো।
বসুন।
আরে এখানে বসুন।
স্যার একটা অ্যাপ্লিকেশন ছিল।
অ্যাপ্লিকেশন?
হ্যাঁ স্যার।
দেখি কিসের?
স্যার টোটোর জন্য স্যার।
টোটোর অ্যাপ্লিকেশন, রেজিস্ট্রেশন?
হ্যাঁ স্যার।
তো সব মিলিয়ে ওই দেড় মতো পড়বে, বুঝলেন?
দেড় মানে দেড় হাজার স্যার?
হ্যাঁ, দেড় হাজার? দেড় মানে দেড় লাখ।
দেড় লাখ স্যার? স্যার স্যার আমি গরিব মানুষ, এত টাকা আমি পাবো কোত্থেকে?
তো টোটোই চালাতে হবে এটা কে বলেছে? তাহলে অন্য কিছু করো, চপের দোকান করো, ঘুগনির দোকান করো।
স্যার অনেক কষ্ট করে সংসার চালাই, বাজার থেকে ধার নিয়ে, অনেকের কাছ থেকে ধার নিয়ে টোটো কিনেছি। হ্যাঁ, যদি একটু কম করেন তাহলে খুব ভালো হয়, এছাড়া আমার কাছে আর উপায় নেই।
দেখো বাবা, খুব বেশি কম হলে ওই এক মতো করা যাবে, তার বেশি কম করতে বলো না। উপর থেকে নিচ পর্যন্ত সব জায়গায় ভাগ দিতে হয় তো, বুঝতে পারা গেছে?
ঠিক আছে স্যার, উঠছি স্যার। গরিব মানুষ না খেতে পেয়ে মরবে, আর এরা গরিবের টাকাতেই মজা করবে। এর থেকে আগের সরকারই অনেক ভালো ছিল।
কি বললে? কি বলছেন? কি বলছেন কি বলছেন?
এই এই এক কাজ কর তো, ওকে ঘাড় ধাক্কা দিয়ে বিল্ডিং থেকে বের করে দে। একেবারে সত্য সব। ও আপনারা, আরে আসুন আসুন, আরে বসুন, আরে দাঁড়িয়ে রইলেন কেন? আসুন আসুন, বসুন, এখানে বসুন, এখানে বসুন, বসুন বসুন, হ্যাঁ আসুন। প্রসূন, যেটা বলে রেখেছিলাম, এনাদের জন্য একটু মিষ্টি মুখের ব্যবস্থা করো। যাও যাও যাও, হ্যাঁ একটু তাড়াতাড়ি আসো।
আবার মিষ্টি কেন স্যার?
না স্যার, আমরা তো এইমাত্র খেয়ে এসেছি, আমরা আর কিছু খাবো না।
হ্যাঁ, আবার মিষ্টি টিষ্টি কেন?
এই প্রসূন, আয় আয়, এসছিস এসছিস, আয় আয়, রাখ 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 রাখ, এখানে রাখ, এখানে রাখ। হ্যাঁ এই যে, আরে নিন সন্দেশ খান, আরে খান খান।
খান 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 স্যার দিচ্ছে লজ্জা
আরে আপনাদের স্যার যখন ভালোবেসে খাওয়াচ্ছে তখন লজ্জা কিসের? আরে নিন নিন, খান খান।
খান খান।
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়া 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 রাখ। কি ভাবছেন, বৃষ্টির মেশানো আছে কি না? আরে না না, এই দেখুন, আমি এই যে খাচ্ছি, এবার তো খান, কোনো চিন্তা নেই, নিশ্চিন্তে খেতে পারেন। দে প্রসূন দে, খান খান
খান খান খান খান খান, এটা ভয় পাওয়ার কিছু নেই, খান।
খান খান। আরে নিন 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 নিন, নিশ্চিন্তে নিন। হ্যাঁ নিন, আপনি নিন। সন্দেশ খালি, সন্দেশ খালি। আপনি সন্দেশ খেয়েছেন? কেমন লেগেছে? ভালো না? সন্দেশ খালি। এইবারে আপনাদের চেয়ারগুলো না সব খালি করে চটপট বেরিয়ে যান। সন্দেশ খালি, সন্দেশ খালি।
আমরা তো শুধু টিফিন টিফিনের সময় একটু গল্প গুজব করছিলাম।
সারাপ, কি হলো? বেরিয়ে যান। কাল থেকে আপনাদের মুখগুলো আমি এই মিউনিসিপ্যালিটিতে দেখতে চাই না। এই বের করে দে, যান বেরিয়ে যান। এই এদেরকে বের করে দাও তো। Get out, get out from here.
তারপর যোগাযোগ করেননি অফিসে? আবার যদি ফিরিয়ে নেয়?
না না, আমি আমরা ঠিক করেছি আমরা না খেতে পেয়ে মরে যাব, তবু তবু ওদের কাছে মাথা নোয়াবো না। আমার শিক্ষা, আমার সংস্কৃতি, আমার নীতি আদর্শ ওদের কাছে মাথা নত, ওই সমস্ত চোর ডাকাত বদমাইশ অসামাজিক মানুষদের কাছে মাথা নোয়াতে শেখায় না। শিরদাঁড়া বিক্রি নেই রে ভাই, শিরদাঁড়া বিক্রি নেই। তাই তাই আমাদের সকলে মিলে একসঙ্গে প্রতিবাদ করতে হবে। এসো আমরা সকলে মিলে একসঙ্গে প্রতিবাদ করি।
হ্যাঁ বিপ্লব দা, আমিও আপনাদের সঙ্গে আছি।
এভাবেই যুগে যুগে অত্যাচারিত হয়ে চলেছে খেটে খাওয়া মানুষ, আর কণ্ঠরোধ করা হচ্ছে প্রতিবাদী মানুষদের। কোনো প্রলোভনের ফাঁদে পড়ে এই বিপ্লবদের মতন মানুষেরা যারা এখনো শিরদাঁড়া বিক্রি করেননি, তারা সবাই একত্রিত হয়ে প্রতিবাদের সুরে বলবেন, দড়ি ধরে মারো টান, রাজা হবে খান খান, দড়ি ধরে মারো টান, রাজা হবে খান খান।